ছয় দিনের ধারাবাহিকতায় রাজা একটি চমৎকার দুনিয়া সৃষ্টি করলেন। আল্লাহ শুধুমাত্র কথা বললেন আর দারুণ বিস্ময়কর বিষয়গুলি দেখা গেল। প্রথম দিন আল্লাহ বললেন, আলো হোক, আর তাতে আলো হল। দ্বিতীয় দিনে আল্লাহ নীল আকাশ সহ বায়ুমণ্ডল আর আমাদের শ্বাস নেয়ার জন্য অদৃশ্য বাতাস সৃষ্টি করলেন। আল্লাহ নিখুঁতভাবে জীবন রক্ষাকারী গ্যাস দিয়ে আসমান তৈরি করলেন, যেমন অক্সিজেন আর নাইট্রোজেন। তৃতীয় দিনে আল্লাহ বললেন, শুকনো জায়গা দেখা দিক, এবং তাই হল। তারপর আল্লাহ বললেন, ভূমির উপর শাকসবজির গাছ হোক। তখনই ঘাস, সবজি, ফুল এবং ফল তাদের নিজেদের বীজসহ গজিয়ে উঠতে শুরু করল। চতুর্থ দিনে আল্লাহ আদেশ দিলেন যেন সূর্য ও চাঁদ আলো দেয় এবং দুনিয়ার বছর, মাস এবং দিন আলাদা হয়। তিনি তারাও সৃষ্টি করলেন। পঞ্চম দিনে আল্লাহ বললেন, পানি বিভিন্ন প্রাণীর ঝাঁকে ভরে উঠুক আর দুনিয়ার মধ্যে আসমানে বিভিন্ন পাখি উড়ে বেড়াক, আর তাই হল। ষষ্ঠ দিনে আল্লাহ বললেন, দুনিয়া বিভিন্ন প্রাণীতে ভরে উঠুক, গৃহপালিত ছোট প্রাণী এবং বন্য পশু। আল্লাহ সমস্ত জীবিত প্রাণীকে তাদের জাত বাড়িয়ে তোলার এবং যত্ন নেয়ার ক্ষমতা দিয়ে সৃষ্টি করলেন। আর আল্লাহ দেখলেন তা চমৎকার হয়েছে। শান্তি রাজত্ব করছিল। শুরুতে সমস্ত প্রাণী বন্ধুর মতো ছিল। তারা একে অন্যকে হত্যা করত না বা খেত না। গাছপালা তাদের খাবারের যোগান দিত। সব নিয়ম মাফিক। ঘড়ির মতো সূর্য পৃথিবী থেকে সঠিক দূরত্বে থাকবে। চাঁদ নতুন থেকে পূর্ণচাঁদে পরিণত হবে। দুনিয়া তার বাতাস, পানি এবং ময়লাকে পুনরায় উপযোগী করে তুলবে। যদি ভালোভাবে তা চলে তাহলে দুনিয়ায় ভালো জিনিসের কোনো অভাব হবে না। এটি মানুষের জন্য একটি আদর্শ বাসস্থান হবে। আল্লাহ কি চান প্রতিদিনের সৃষ্টি আমাদের সেই বিষয়ে সূত্র দিয়েছে। প্রথম দিন দেখায় যে আল্লাহ পাক, তিনি নিখুঁত এবং খাঁটি আলোর মতো। দ্বিতীয় দিন আল্লাহ সর্বক্ষমতাময়, তিনি বায়ুমণ্ডল সৃষ্টি এবং রক্ষা করেছেন। তৃতীয় দিন আল্লাহ ভালো, তিনি আমাদের জন্য প্রচুর খাবার সৃষ্টি করেছেন।
চতুর্থ দিন, আল্লাহ বিশ্বস্ত, সূর্য এবং চাঁদ তাদের নিজ পথে অবস্থান করছে। পঞ্চম দিন, আল্লাহ জীবন, তিনি সমুদ্রে মাছ, আকাশে তারা দিয়েছেন। ষষ্ঠ দিন, আল্লাহ মহব্বত। প্রাণী সৃষ্টি করার পরে এমন প্রাণী সৃষ্টি করার সময় এসেছিল যার প্রতি তিনি মহব্বত দেখাতে পারেন। তাই বিশেষ কোনো প্রাণী সৃষ্টি করার সময় এসেছিল যারা তার পবিত্রতা, ক্ষমতা, ভালো দিক, বিশ্বস্ততা, জীবন এবং মহব্বতের প্রতিফলন দেখাতে পারে।